নতুন বাংলাদেশের চিত্র। রাষ্ট্র সংস্কারের কাজে নেমে পড়েছেন শিক্ষার্থীরা। সাধারণ মানুষ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের অকুণ্ঠ সমর্থনও পাচ্ছেন তারা। যে যার মতো করে শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিও আছে সেই কাতারে। শেখ হাসিনা সরকারের পতন এবং ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত বিজয়ের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় রাষ্ট্র সংস্কার। আর সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়ে কাজেও লেগে পড়েছেন শিক্ষার্থীরা। কেউ রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করছেন, তো কেউ রাত জেগে নিজেদের পাড়া মহল্লা পাহারা দিচ্ছেন, যেন কোনো ধরনের অঘটন ঘটতে না পারে। নতুন বাংলাদেশ গড়ার এই কারিগররা ধর্ম, জাতি, মত নির্বিশেষে সবাইকে পাশেও পাচ্ছেন। বাংলাদেশ দলের অনেক ক্রিকেটাররাই শুরু থেকে ছাত্রদের পক্ষে নিজেদের অবস্থান ব্যক্ত করেছিলেন। এবার সেই একই পথে হাঁটল বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. Mirpur Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের আশেপাশের রাস্তায় ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে থাকা শিক্ষার্থীদের জন্য খাবার এবং পানির ব্যবস্থা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শুধু bcb না, শিক্ষার্থীরা বাহবা পাচ্ছেন এনামুল হক বিজয়ের মতো ক্রিকেটারদের কাছ থেকেও। শিক্ষার্থীদের প্রশংসা করতে গিয়ে বিজয় জানান, অসাধারণ কাজ করছেন তারা। ডিসিপ্লিন এবং সুন্দর যে বাংলাদেশের স্বপ্ন সবাই দেখে এবং চায়, শিক্ষার্থীরা ঠিক সেই বাংলাদেশই গড়ছেন।
আসলে ট্রাফিকের দায়িত্ব নিচ্ছে, পরিষ্কার করছে, এই বিষয়গুলোকে কিভাবে দেখেন?
আসলে আমরাও বাইরে বের হচ্ছি কিছু কিছু সময় কাজের জন্য, সাথে আমাদের স্টেডিয়ামেও আসা পড়ছে। আমরা আবার প্র্যাকটিস শেষ করে যাচ্ছি, তখনও দেখছি যে তাদের কার্যকলাপ অসাধারণভাবে তারা কাজ করছে। তারা চেষ্টা করছে ট্রাফিকটা যত সুন্দরভাবে মেনটেন করা যায় লাইন মোতাবেক রাখার জন্য এবং সবাই যেন ডিসিপ্লিন ওয়েতে চলে। আসলে এরকম দেশটাই তো আমরা আশা করি যে সব কিছু ডিসিপ্লিন থাকবে, প্রপার ওয়েতে থাকবে। এরকম সাধারণ জনগণ এটাই আসলে চায়।
বাংলাদেশ দলের তরুণ ক্রিকেটাররা শিক্ষার্থীদের পক্ষে কথা বললেও সাকিব মাশরাফির মতো আইকন ক্রিকেটাররা জাতির এই ক্রান্তি লগ্নে ছিলেন চুপ। সরকার দলের এমপি পরিচয়ের আগে তারা ক্রিকেটার। দেশের মানুষের ভালোবাসায় তাদের এতদূর নিয়ে এসেছে, কিন্তু দেশের মানুষ প্রয়োজনের সময় তাদের কাছ থেকে কোনো ধরনের সমর্থন পাননি, যা পুরো জাতিকে হতাশ করেছিল। এই সব দিক বিবেচনায় নিয়ে ছাত্রদের জন্য বিসিবির এমন উদ্যোগ প্রশংসা পেতেই পারে। Kawsar Shanto, Cricfrenzy.